উদ্দেশ্যে বলতে চাই, ওই সকল জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আপনারা মানুষের বিভিন্নভাবে অবৈধভাবে মানুষের জায়গা জমি আত্মসাৎ করেছেন, মানুষের দেনা পাওনা পরিশোধ করে আমি আমি আপনাদেরকে পরামর্শ দিব, মানুষের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চান, নতুবা ভবিষ্যতে আপনাদের অবস্থা কি হবে সেটা জনগণই তার বিচার করবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের উদ্দেশ্যে সতর্ক করে বলে দিতে চাই, আপনারা এই দেশে যদি তার বিপরীত কিছু করে থাকেন, নিজেদেরকে আত্মপ্রকাশ করেন এমনভাবে, তাহলে এই দেশে আপনাদের স্থান হবে না। আপনারা দেখতেছেন আপনারা বাপের বাপেরাও এই দেশে স্থান পাচ্ছে না, লুকানোর জায়গা পাচ্ছে না, দেশে পালাতে পারছে না। সুতরাং আপনাদের অবস্থা কি হবে সেটা বুঝে নেবেন। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, ক্ষমতা আল্লাহ নিয়েও পরীক্ষা করেন, ক্ষমতা দিয়েও পরীক্ষা করেন। আমাদের নেতৃবৃন্দ যেহেতু ক্ষমা করে দিয়েছেন, সেই হিসাবে আমাদের অবস্থান থেকে আমরা কোনো ধরনের অন্যায় কাজ করব না, কারো প্রতি কোনো অবিচার করব না, আইন নিজের হাতে তুলে নিব না। যদি কোনো ধরনের প্রতিকার প্রতিবাদ করতে হয় আইনের মাধ্যমে আমরা করব এবং আমাদের অতিথিবৃন্দের কাছে আমরা গুরুত্বপূর্ণ কথা শুনবো। সেই হিসাবে আমি আমার কথা সংক্ষিপ্ত করে নিলাম। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।